মাশাল্লাহ মাশাল্লাহ, লাউগুলো দেখো কত সুন্দর লাউ হয়েছে মাশাল্লাহ। এইরকম লাউ যাতে জাংলায় ধরে, তাহলে নেটটার কাজ প্রায় শেষের দিক। আপনারা জানেন যে অনেক ভিডিও দেওয়া হয়েছে, আর এই নেটটা যাতে। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো নেট আকারে অবশ্য লাউ চাষ, নেট পদ্ধতিতে লাউ চাষ, নেট পদ্ধতিতে লাউ চাষ কিভাবে করবেন এবং কেন করবেন এই ভিডিও থাকবে ইনশাআল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এটা হচ্ছে একটা নেট জাল। এই নেট জালটা আমি আমার জাংলা দিয়ে দিব। এটা পাখির একটা ধরার একটা কৌশল। তার কারণ আমার এখানে আমার এখানে লাউয়ের যে গাছগুলা সেগুলো অবশ্য একটাও ভালো মতো থাকে না। আমার কাটিং করা লাগে না, তারা নিজেরাই কাটিং করে, তারাই কাটিং করে দেয়। এই কারণে যেহেতু আমার লাউয়ের গাছ এখনো ছোট আছে, সেক্ষেত্রে যে গাছটা আছে সেটাকে অবশ্য এটা দিয়ে দিব। এই লাউয়ের ডোগাটা মনে হয় সেই লিচু গাছে উঠবে। লিচু গাছে উঠে দেওয়া যাবে না, তখন লিচুর মুকুল চলে আসছে।
এটা এক সময় নিচে নেমে যাবে, ভেঙে যাবে। একটু নামায় দেওয়ার চেষ্টা করতেছি। জানলার উপরে জানলা, উপায় দেখি না, উপায়টা দেখি না। তার কারণ অনেক ভিডিও দিছি, আপনারা বহুত কমেন্ট করছেন, জানাইছেন। নেটটার কাজ প্রায় শেষের দিক। আপনারা জানেন যে অনেক ভিডিও দেওয়া হয়েছে। আর এই নেটটা যাতে পাখি আমার লাউ গাছটায় যাতে ক্ষতি করতে না পারে বা খেতে না পারে, এই জন্য এই ব্যবস্থা। তার কারণ আমার লাউ একটা সবজি ফসল, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একটা লাউ। আর এই লাউটা আমারও পছন্দ, এই কারণে লাউয়ের পিছে অবশ্য আমি মূলত ছুটছি। আপনারা জানেন যে আমার এই লাউ গাছে কিন্তু লাউ ফুল ফল চলে আসছে, আর এই কারণে এর যত্নটা অবশ্য বেশি। এই ডগাগুলো ধরাই দিলে তাহলে ওদের মতো ওরা অবশ্য এইভাবে ধরে নিবে, কিন্তু মূলত প্রথমে আগে ধরাই দিতে হবে, তারপর তারা নিজেরাই নিয়ে নিবে। তো এই একটা পদ্ধতি করলাম যাতে উপরে নেট উপরে যাতে পাখি যাতে আক্রমণ করতে না পারে, পাখি বা ইঁদুর। একটু রশি তো টান টান করে দিলাম যাতে ভিতরটা এদিকে আসো, দেখতে এদিকে এসো। লাউগুলো দেখাবো না, এই যে লাউ, মাশাল্লাহ মাশাল্লাহ, লাউগুলো দেখাও কত সুন্দর লাউ হয়েছে মাশাল্লাহ। এইরকম লাউ জাতের জাংলায় ধরে তাহলে অবশ্য প্রথম যেটা এটা এটা আনন্দ লাগে, ভালো লাগে। তা আমার এই পদ্ধতিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই এই ভিডিও দেখবেন পুরোপুরি, আর পুরোপুরি দেখারও অনুরোধ হইল, তার কারণ আমার এই লাউ গাছটায় অল্প সময় দশ থেকে বারো পাতা হয়ে গেছে। এই সময়টা কিন্তু আমার লাউ ধরছে, লাউ ধরছে। আর আমার লাউ গাছের ডোগাগুলো অবশ্য কেটে ফেলছে, এত কাটা কাটছে, আমি অবশ্য কাটিং করতে পারিনি, কাটিং দেখাইতে পারিনি, তার আগেই কেটে শেষ করে দিয়েছি। দেখেন এই এই ডোগাটা কাটছে, এই ডোগাটা, এই ডোগাটা কাটছে, এই যে একটা ডোগা এটা কাটছে, এই পাশে ডোগাটা কাটছে, এই যে দেখেন এই মূল ডোগাটা এটাও কাটছে। আর এই পাশে দেখার চেষ্টা করি, এই পাশেও দেখেন, এই যে এই ডোগাটা কিন্তু বেরোইছে, এটা কেটে নিছে, এটা লাউ অবশ্য ধরছে। তো এইভাবে আমার লাউ গাছটার যে মূল গাছটা ছিল সেটাও অবশ্য কেটে ফেলছে। তো এইভাবে লাউয়ের গাছ যদি কেটে ফেলে, সেক্ষেত্রে যারা যাদের বিশাল আকারে খামার, যাদের বিশাল বড় বড় শ শ জায়গা, বিঘা বিঘা, তো সেক্ষেত্রে তাদের জন্য অবশ্য এরকম প্রক্রিয়া, এরকম কার্যক্রমগুলো অবশ্য খুব কষ্টজনীয়। যেহেতু আমার সংখ্যায় কম, এই কারণে আমি এই পদ্ধতিটা ব্যবহার করলাম। তা অবশ্যই আপনারা এরকম চাইলে এরকম পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। তা আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।